ভেবেছিলাম রবিবার একটু তাড়াতাড়ি এই দেরি পর্যন্ত শোবো, কিন্তু সেই ভাগ্য আমার আর নেই। সেই সকাল ছটা সাড়ে ছটাতেই ওঠো। গুড মর্নিং সবাইকে, আরও একটা নতুন সকালের অনেক শুভেচ্ছা আর নতুন একটা ব্লগে অনেক স্বাগত। আজ রবিবার। আমি তো এমনিতেই শীত গ্রীষ্ম বর্ষা শেষ আজীবন সকাল ছটা থেকে সাড়ে ছটার মধ্যেই আমাকে উঠতে হয়, তোমরা জানোই কেন। আর রবিবারে একটু মানে সাতটা সাড়ে সাতটা বাজলে ক্ষতি নেই, কিন্তু আজকেও সেই একই টাইমে উঠতে হলো, কারণ আজকে শ্বশুরমশাই যাবে কাজে, রবিবারেও কাজ। আসলে এই সপ্তাহে তো বাবা ঠিকঠাক কাজ করতে পারেনি, বাবার মেশিন ডিস্টার্ব করছিলো বলে ওই জন্য ঠিকঠাকভাবে কাজ করতে পারেনি, আর ওই জন্য বাবা আজকে কাজে যাবে। তো যাই হোক, যথারীতি ওই একই টাইমে উঠে পড়েছি। এবার একটু বা বাসি কাজ করে নিই। আমি উঠেই সূর্যদেবকে প্রণাম করি, কিন্তু আজকে সূর্যদেবের দেখা পেলাম না, তাও সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম করলাম। হ্যাঁ, দেখা পেয়েছি, হালকা হালকা কুয়াশার মধ্যে ঢেকে আছে। এবার হচ্ছে চলো বাসি কাজ করব, স্নান করব, তারপরে মাকে গিয়ে ডাকবো। মা উঠে তারপরে জামা কাপড় আরে চেঞ্জ করবে, রান্নাঘরে ঢুকতে হবে, তো যুদ্ধ যুদ্ধ শুরু করতে হবে। তো যাই হোক, চলো সকাল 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 বক বক করছি না, সঙ্গে থাকো। পুরো কাজ করতে করতে গা গরম হয়ে যাবে, তারপরে চান করে নেবো। তো চলো সঙ্গে থাকো, বাসি কাজকর্ম করে তারপরে আবার আসছি। আজকে মনে হয় সূর্যি মামার আর দেখা পাওয়া যাবে না। তাহলে নিয়ে নিয়েছি মেথি শাক, ফুলকপি, আলু। ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে আর মেথি শাক ভাজা হবে। আগেই হচ্ছে মেথি শাকটা মা বসিয়ে দেবে, আমি চট করে ধুয়ে এনে শিম আর আলু কেটে দিয়েছি, শিম আলু দিয়ে মেথি শাক ভাজাটা হবে। আর এই যে কালকে তো শাক কাটাই ছিল, দিয়ে জাস্ট ধুয়ে দিলাম আর শিম আলুটা কেটে দিলাম। এতে ফোড়নে তেমন কিছুই যায় না, শুধু শুকনো লঙ্কা, কারণ মেথি শাকের নিজস্বই একটা গন্ধ ফ্লেভার আছে, সেটা যাতে ঢাকা না পড়ে যায় তাই। তো যাই হোক চলো এবার ধীরে সুস্থে এই যে নতুন আলু আর বালি ভর্তি বুঝে শুনে কাটতে হবে। আগে ফুলকপিটা কাটবো, তারপর ফুলকপি দিয়ে হবে, ফুলকপি দিয়ে আলু দিয়ে। বাবা যদি আজকে কাজে না যেত তাহলে হয় শুধুই হতো মাছ, কিন্তু যেহেতু কাজ আছে টিফিন নিয়ে যাওয়ার ব্যাপার আছে।
ওরে বাবা, যত হাওয়া দিচ্ছে ওপর থেকে নামছে, আবার রান্নাঘরে জানলা না খুলে দিলে কাছাকাছি হবে, খুলে যাবে না তো? ভালো করে আটকে
না না না, কেন তো বারবার এখানে দিলে খুলে যাবে,
হুম।
খুলে যাবে। না না, এইখানটা ভালো আছে, আমি দেখে নিয়েছি, নাহলে একবার খুলে যাবে।
হ্যাঁ, গুড মর্নিং দিন সবাইকে।
হ্যাঁ, গুড মর্নিং।
এই রবিবারটা একদম অন্যরকম, গতবারটাও ছিল অন্যরকম, তাড়াতাড়ি কাজ বাজ হয়ে গেছিলো, রান্নাবান্না হয়ে গেছিলো, এক্সট্রা কাজ ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
এই রবিবারটা আরও অন্যরকম, বাবা কাজে যাচ্ছে, সকাল সকাল রান্না হয়ে যাচ্ছে যেমন হয়। ফুলকপির দেখো কোয়াগুলো এত সুন্দর, পুরো সাইজের। কি হলো? ওই যে আগুন ধরিয়েছে দাদু, ওই যে ওখানটা আগুন ধরিয়েছে। দাদু আছো? হ্যাঁ। ও হেভি চলছে বলো। খালের জলে তুমি এখন হাত দেবে? আর জল ঘেটো না গো, শরীর খারাপ হবে। দেখেছো তো কেমন ঠান্ডাটা পড়েছে, মুখ দিয়ে গলগলি আমার ধোঁয়া বেরোচ্ছে ঠান্ডায়। বেশি জল ঘেটো না বুঝলে। চা চা খাবে? হ্যাঁ, ওটাই তো বলছি, চা হচ্ছে, কোথাও যাবে না, আমি ডাকবো এক্ষুনি আসবে, ঠিক আছে? হ্যাঁ। ও আপনি সোয়েটারটা গায়ে দিচ্ছেন না কেন? হ্যাঁ, সোয়েটারটা গায়ে দিচ্ছেন না কেন? যখন চান করবেন করবেন, এখন তো গায়ে দিন। কখন চান করবেন সেই জন্য এখন থেকে সোয়েটার খুলে গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছে। আমরা সোয়েটার পরে কাঁপছি।
না না, রস আছে বাবা শরীরে, না রস আছে।
একটা নেংটির মতন হাফ প্যান্ট পরেছে আর ওই গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছে। বাইরে হাওয়া দিচ্ছে কি? চলো, মাকে মা এদিকে শাক ভাজাটা বসিয়ে দিয়েছে, চা বসিয়ে দিয়েছে, আমি ফুলকপি আলু তরকারি জোগাড়টা করি।
ফুলকপি বসাবো, দিকে ভাত
হুম,
খাই যাবে।
জানলা কি খুলেছেন বাবা? ও দাদু আসো, দেখো তাড়াতাড়ি আসো না গো, আমি রান্না কর সবজি কাটছি, তাই দেখো ওখানে রাখলাম, ধরে নাও। তাহলে দুটো শিমও দিয়ে দিলাম। হুম, আলুর মধ্যে দুটো শিম দিয়ে দিলাম।
দিলে
হ্যাঁ, বাহ, আজকে শাক ভাজাটা হেভি হয়েছে। ঝিরি ঝিরি করে কেটেছিলাম না, আর এটা একটু মোটা মোটা হয়ে গেছিলো, হেবি সুন্দর হয়েছে। হয়ে গেছে তো। হুম, শাক ভাজা না একটু তলায় লেগে লেগে গেলে ওই যে গন্ধটা ছাড়ে না, এই শাক ভাজা লেগে লেগে যাওয়াটা আমার ওটাই বেশি ভালো লাগে শাক ভাজা। হ্যাঁ হ্যাঁ, তো চলো মায়ের শাক ভাজা হয়ে গেছে, আমি এদিকে হ্যাঁ গন্ধ দারুণ বেরিয়েছে মেথি শাকের। আর এদিকে আমি মশলারও রেডি করে নিয়েছি, ঘোরাবো শুধু খাবে ব্যাস। এ নাও দরজাটা, এই তো মুসুরিটা চাগাও।
শুইনি, এমনি বসে আছি, কী করবো ঠান্ডার মধ্যে বেরিয়ে বা কী করে?
হুম,
খুব গরম,
খুব গরম নয়, ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, খাও, বিছানায় রাখবে না, খাও। ওঠো একটু বডিটাকে নিয়ে,
অনেকটা গরম আছে, আমি ঠিক খেয়ে নিচ্ছি।
বিছানায় যদি ফেলেছো মাম্পু বলে দিলাম, তোমার একদিন কি আমার একদিন।
না কেন বিছানা ফেলবো?
গুড মর্নিং দাও।
গুড মর্নিং সবাইকে।
এখন আমাকেও বলে না গুড মর্নিং।
শরীর ফরীর ভালো না, কি ভালো।
হ্যাঁ, শরীর ভালো না বলে তুমি বউকেই ভুলে যাবে। তো যাই হোক চলো, এই যে বরকে দিয়ে দিয়েছি ধনে পাটানো জল। কেউ খেয়েছো? তুমি ঠান্ডা জল করে খাবে ওটাকে?
খাচ্ছি, এক এক মিনিট দাঁড়াও।
এমন গেম নিয়ে পড়েছো তো ব্যাস। আর এই যে আমি নিয়েছি বিট বিট আর গাজরের রস, এর জুস, রস না জুস। আর এর মধ্যে হচ্ছে আমলকিও দিতে দিতাম, কিন্তু এ সপ্তাহে আনতে ভুলে গেছি, সামনের সপ্তাহ দিয়ে আনবো। তবে এটা আমি পুরোটা খাবো না একা, হাফ খাবো, হাফ ওর জন্য রেখে দেবো। হুম, আহ এই যে ব্যাস হাফ খেলাম, হাফ রেখে দেবো। আর এদিকে মা হচ্ছে এই মাত্র জাস্ট মশলা কষিয়ে জল ঢাললো। ফুলকপিগুলো পরে দেবেন মা, হ্যাঁ, নাহলে গলে যাবে কিন্তু।
হ্যাঁ গো হ্যাঁ, গলে যাবে বলে।
এগুলো হাতে হাতে ধুয়ে নিই, তাহলে একটা একটা বাসন আর পরে জমবে না। আজকে না প্রচণ্ড ঠান্ডা, মানে এত ঠান্ডা, তবে আমার ভীষণ ভালো লাগছে জানো তো। আমার শীতকাল হেভি প্রিয়, হেভি প্রিয়, মানে সারা বছর যদি শীত থাকে আমি হেভি খুশি। আমার গরমকালে এলে কষ্ট, আর আমার বরের শীতকালে এলে কষ্ট। ও শীত শীতে ওর কষ্টটা বেড়ে যায়, আর আমার গরমকালে মাথায় বাড়ি বেড়ে যায়। রুটি তো হয়ে গেছে, রুটি করার পর এই যে চলো ফাইনাল তরকারির লুকটা দেখে নাও কেমন হয়েছে, একদম লাল লাল ঝাল ঝাল। খেতে বসবো তো, একটু তরকারি তুলি।
দুজন হয়ে যাবে।
চলো তাহলে আজকে সকালে টিফিন এই যে তরকারি নিয়েছি আর একটু বোঁদে। মা তরকারি নেবেন না?
না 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 না।
তো চলো খেয়ে নিই টিফিনটা, একদম গরম গরম রুটি করেই আমি হাতও ধুইনি এখনও, ওকে দিই তারপর ওর জায়গাতেই নিয়ে নিয়েছি।
হুম
না বিছানা পরে তুলবে, আগে খাও।
এই তো হয়ে গেছে।
পরে কাউকে হাত ধরে তারপরে
হুম একটু হাত ধুয়ে আসি। এই চোখটা রাখো। দাদু হচ্ছে আমাদের কুল গাছটা কাটছে। আমি দাদুকে কবে দিয়ে বলছি কেটে দাও দাদু কুল গাছ, কেটে চারিদিকে বেড়া দিয়ে দাও, আস্তে আস্তে কেটে দিও সব ওইদিকে ডালগুলো, একটা মাত্র ডাল রাখবে, রেখে সব কেটে দাও, দরকার নেই। আজকের ভাই অন্য লেভেলের ঠান্ডা, ঘরের ভেতরেও ঠান্ডা লাগছে। আমি ভয়েস দেবো বলে বাইরে এসেছি, ঘরে বর টিভি দেখছে তো ভয়েস দেওয়া যাবে না, ওই জন্য বাইরে এসেছি। ভয়েস দিই, ভিডিওটা এডিট কমপ্লিট করি, তারপরে বাদ বাকি কাজ পরে করব। এতক্ষণ পরে গিয়ে রোদ উঠলো, আজকে তো ভাবতেই পারিনি যে রোদ উঠবে, তাই না মা?
হ্যাঁ, এগারোটা বাজে রোদ উঠলো।
হুম শেষমিশ দাদু মইটাকে এনেছে, মই লাগিয়ে গাছ কাটতো, ঠিকই করেছে, কারণ কুল গাছে চারিদিক কাঁটা, ধরবেই বা কি, ধরতে গেলেও সেই হাতে কাঁটা ফুটে যাবে। দাদু দেখে শুনে করো, দেখো চোখে মুখে না লাগে দাদু, তোমার মুখের কাছে ডালটা আগে তো কেটে দাও। হ্যাঁ
আজকে কোনো অ্যাঙ্গেল দিয়ে মনেই হচ্ছে না যে রবিবার, যেহেতু বাবা কাজে চলে গেছে, সমস্ত রান্না বান্না অন্যান্য কাজও হয়ে গেছে, মনেই হচ্ছে না যে আজকে রবিবার। আর হাতে সময়টাও যেন অনেক, ঘড়ির কাঁটা যেন আজকে ঘুরছেই না। ওই জন্য ভাবলাম হাতে তো অনেকটা সময় আছে, বিছানার চাদরটা চেঞ্জ করে দিই, তবে কেচেও দেবো ভাবছি, সময় তো অনেকটা আছে, না শুকনো হলেও টেনে তো যাবে। আপাতত বিছানার চাদরটা পেতে দিই, দিয়ে তারপরে দেখছি চাদরটা কাচি কি না কাচি।
তো এই যে দেখতেই পাচ্ছ একদম কিন্তু একটা কাচাকুচি চাদর পেতে দিয়েছি, বিছানা একদম নিট অ্যান্ড ক্লিন। কিন্তু এই যে এই চাদরগুলো আজকে কাচবো কি কাচবো না সেটাই ভেবে পাচ্ছি ভেবে পাচ্ছি না। দেখি দেখা যাক কাচতে পারি কি না পারি। আপাতত আমার বিছানা কিন্তু নিট অ্যান্ড ক্লিন। ঘড়ি কাটা দেড়টার ঘরে, আজকে কোনো অ্যাঙ্গেল থেকেই মনে হচ্ছে না রবিবার, বুঝলে? যেহেতু ভাই কাজে চলে গেছে, ভাই না বাবা কাজে চলে গেছে, তো এটা কার আমাদের?
হ্যাঁ জলদি
হুম মনে হচ্ছে না যে আজকে রবিবার, বাবা কাজে চলে গেছে, সকাল সকাল রান্না হয়ে গেছে, তো হুম খেতে বসবো।
আমি জল টানতে।
ওই যে ঝোলটা আরেকবার গরম করা হলো, খেয়ে নেবো। তোমাদের তো রান্না দেখিয়ে দিয়েছিলাম, তাহলে আর দেখাচ্ছি না। ওই তো ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল আর নোটে শাক ভাজা, না বেটে শাক ভাজা, মেথি শাক ভাজা। হ্যাঁ হ্যাঁ।
রবিবার মনে হোক আর না হোক, এই যে খাওয়ার টেবিলে যে বরকে পাশে পেয়েছি, এটাই আমার কাছে অনেক আনন্দের একটা মানে ব্যাপার। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া সেরে নিয়েছি, এবার হচ্ছে কুকুর ছানাগুলোকেও দিয়ে দিই। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করে দিই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার পাশে থেকো আর একটা লাইক করে দিও, কেমন? আজকের মতো তাহলে টাটা।